আর সুফল পাওয়ার জন্য তো কর্মীরা কাজ করবে, তা কর্মীকে খোঁজ খবর আগে নেন। আগে সুফল পাবো, সুফল পাইবেন আমাকে লাগে। আমরা রাজপথে প্রত্যেকদিন মাইর খেয়ে দৌড় খেয়ে আগে আমাকে খবর লন, তারপর সুফল আনেন। আগে আমরা নেন, আমরা সুফল পাইবেন আমাকে দিয়া, তাই আগে আমাকে নিজেও খবর লন।
উপস্থিত ছাত্রলীগের সাধারণ সম্পাদক সবুজ ভাই।
একটা ছাত্রলীগের খবর লইছেন এখন পর্যন্ত? কেউ কোনো নেতারা তো ছাত্রলীগের খবর লন না। প্রত্যেকদিন হামলার শিকার আজ মহিপুর ছাত্রলীগ মাইর খেয়েছে, ওই কোন নেতারা তো খবর লন না, খালি আইসে খালি সুফল সুফল পাইবেন আমাকে দিয়ে, আমাকে খবর লন না।
আরে একটা মার খাইলেও কইলে এটা একটা ফোন দেওয়া লাগে, জানান লাগে ভাই, না জানলেও হয় না, জানান লাগে। সবাই তো এখন কেউ তো এরকম
আমরা নেতারা খালি প্ল্যাটফর্মে আইয়া সুফল টানেন আর কোন সময় ই করেন। আজকে 5-7টা দিন ধরে প্রত্যেকটা মহিপুর ছাত্রলীগ, কলাপাড়া ছাত্রলীগ প্রত্যেকদিন বলতে আছে মহিপুর কলাপাড়া ছাত্রলীগের কোন নেতাকর্মী 5টা টাকা চায় না। এখন হাই হ্যালো একটু খোঁজ খবর নেন। এরা যে রাজপথে যে নামবে প্রতিদিন, নামার পরে যারা নেতৃত্বে দেয় সব এলাকা ছাড়া প্রত্যেকটা মামলায় এরা বড় বড় আসামি, আসামির তালিকায় 1 নম্বর 2 নম্বর 3 নম্বর সব ছাত্রলীগের। এরা এদের কর্মীদেরকে নামায়। এরা যে মাইর খেলে একটু ওই চিকিৎসার খরচ বা জেলে গেলে যে দেখবে এরকম একজন নেতাই করেন। প্রতিদিন আসেন আইসা এক একজন আইসা কেউ কষ্ট পাইয়েন না মনে, মানে আজকে মানে খুব কষ্ট নিয়ে কথাটা বলতে এসেছি।
ঠিক আছে।
কোন নেতার আইসা এত পর্যন্ত জিজ্ঞেস না যে কিরে তোরা আসো কেমন, কি আছে কেমন, আইসা খালি সুফল দেখেন আমরা।
আপনার কথা আপনার আমি একটা কথা বলি, যে যে কোনো বিপদে পড়লে সেইটা অবশ্যই একটু জানানো উচিত। এখন তো সে আমাকে তো আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড তো টিভিতেও দেখায় না আর অনলাইনেও দেখায় না, কথাটা বোঝেন। এটা একটু ফোনে ফোনে একটু জানানো উচিত যে ভাই এটা ঝামেলা হয়েছে, এটা ঝামেলায় পড়ছি, কি করা যাইতে পারে, একটু পরামর্শ বা জিজ্ঞাসা করা উচিত। সবাই তো আমরা যেরকম এখন আটকা, আমি তো একটা আটকা, কেউ তো ওপেন যুদ্ধ করার মতো কেউ হাতে এখন শক্তি নাই। এর মধ্যেও যুদ্ধ করতে হবে, কিন্তু সেটা একটু জানাইতে হবে যে আমি এই অবস্থা আছি, আমি এরকম আছি। যার যত সাধ্য মতো আছে সে সেই জায়গাতে অন্তত সাহায্য করা উচিত। এটা আমি না, সবাইকে বলি, এটা
এই বাবু, তারে কথা বলতে দাও, কেউ ক্রসে যাইও না।
এটা সবাইকে বলি।
ভাই পুরো যাইবে না কি করবে এরা যা করে।
আমার কথা হচ্ছে মানুষের এখন সবাই বিপদগ্রস্ত, এর মধ্যেও আমাদের চলতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সুখ দুঃখ দেখতে হবে। কিন্তু সেটা একটা কিছু দুর্ঘটনা ঘটলে এটা অবশ্যই অন্তত ফোনে আলাপ করা উচিত যে ভাই এটা ঘটনা ঘটছে, কি করা যাইতে পারে, কি সাহায্য করা যাইতে পারে, চেষ্টা করা উচিত, সবাই বলা উচিত ভাই। এখন ঘটনা হচ্ছে কি, সবাই তো দেখেন যে যে অবস্থায়, আমি মনে করেন ঢাকা থেকে গাড়িতে আসছি বরিশাল পর্যন্ত, আমিও আরো একবার ঢুকছিলাম, ঢুকে কাটিয়ে দিচ্ছি, চিন্তা করলাম গাড়িতে ভাই একজন মাইন্ড করতে পারে, এরকম সবাই ব্যস্ততা থাকে, কথাটা বলছেন। এখন এর মধ্যেও থাকে সবাই যোগাযোগ রাখতে হইবে, আর যোগাযোগ না রাখতে কেউ অভিযোগ করলে চলবে না। আর এই মুহূর্তে অভিযোগের কিছু নাই, ভুল ত্রুটি আপনার আমার সবাই হইতেই পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়।
তারপর আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা কিভাবে কি করা যায়, আমার বিপদে আপনার আসতে হবে, আপনার বিপদে আমার থাকতে হবে, এটাই শেষ কথা। আল্লাহ ফয়সালা করবে ইনশাল্লাহ, এটা আশা করতে পারি। মোরসালিন ভাই,
জি ভাই।
আর সবচেয়ে বড় খবর আপনি যা জানেন আমার চেয়ে অনেক বেশি।
ও, তা আপনার বলা হয়েছে ভাই?
জি।
আমি তো এই পরিচয় পর্বটা তো করতে চাইছিলাম মেয়র মহোদয়, বুঝতে পারছেন? মানে আপনার যদি বলার আরো থাকে বলতে পারেন।
না, মেয়র মহোদয়ের মেয়র মহোদয়ের পরিচয় তো হইছে, আর কেউ আছে? আমি একটু
না, তার হয়েছে, তার বলার আছে কিনা ভাই, তার জন্য বলছিলাম।
আচ্ছা,
আরো কিছু বলার আছে?
বলেন।
আমি আমি মেয়র মহোদয় বলছে, আমি বলি একটু, আমি বললে আমি বের হয়ে যাই নাকি?
সোহেল ভাই,
আমারে
জি ভাই,
জি ভাই, ভাই
দাও বলতে, আমারে বলতে দাও।
জি ভাই বলেন।
মোরসালিন ভাই, একটু যদি কারো যদি কোনো কথা থাকে, আর যদি না এনে আমাদের এই যে ফিরোজ তালুকদার ভাই আছে যুবলীগের, যদি হেও আপনাদের আমাদের সিনিয়র, যদি কারো সিনিয়রদের যদি কোনো কথা থাকে তাহলে মোরসালিন ভাইয়ের দ্বারা বলতে পারেন।
হুম।
আর আমরা যারা ছোট আছি।
আপনি কি বাড়ি নির্মাণ করার কথা ভাবছেন? এখন Patuakhali সহ সারা bangladesh এ আইপ্ল্যান আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর একদল দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারিং টিম নিয়ে সকল ধরনের বাড়ির ডিজাইন ও সার্ভিস নিয়ে কাজ করে যাচ্ছে।